নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Sangitar প্রতিদিনের আজকের ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। তো আমি আজকে চলে এসেছি মেলাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মেলার বিশেষ আকর্ষণ ছিল এই ছোট্ট গোপাল। গোপালটা দোলনাতে দুলছে, এত সুন্দর লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। আর মেলাতে ঢোকা মাত্রই আমার ছেলে বলছে, মা আমি আগে মিকি মাউসে উঠবো। সেই জন্য ওকে আগে মিকি মাউসে উঠালাম, নাহলে তো গোটা মেলাটাই ঘুরতে দেবে না, মাথা খারাপ করে দেবে একদম। আর এখানে হচ্ছে আমরা এসেছি বাসন্তী পূজার মেলায়। তো মা দুর্গাকে এখন হচ্ছে দর্শন করতে ঢুকলাম। তো সবাই মিলে আমরা মা বাসন্তীকে দর্শন করলাম। তারপর আমার মেয়েকে এই যে দেখো এই গাড়িগুলোতে উঠালাম। আমার মেয়ে তো তখন থেকেই ওর দাদাকে মিকি মাউসে উঠা থেকেই বলছে যে মা আমি উঠবো, আমি উঠবো। ও তো উঠবো বলতে পারে না, আদো আদো ভাষায় বলবে উঠবো উঠবো। ও মাথা প্রায় খারাপ করে দিচ্ছিলো, ওই জন্য ওকেও গাড়িতে উঠানো হলো। আমার ছেলে আবার উঠলো এই রাইডটাতে। এটা দেখো হেলিকপ্টারের মতন দেখতে, গোল গোল করে ঘুরছে। তো হেলিকপ্টারের মতন দেখতে জন্য ও বলছে মা আমি উঠবো এটাতে, তো ওকেও উঠানো হলো। তারপরে দেখো এখানে আমরা এই যে বন্দুক দিয়ে বেলুন ফাটাতে চলে এসেছি। এখানে হচ্ছে কুড়ি টাকায় সাতটা বেলুন ফাটানো হচ্ছে। তো আমরা সবাই মিলে বেলুন ফাটাচ্ছি।
বাবাই তাকা, বাবাই তাকা। সর সর, এবার আমি করি। তুমি করলা? করো। ফাটাইছে, মজা হয়ে গেছে ওই।
তো আমরা সবাই মিলে খুব আনন্দ করছি মেলাতে এসে, খুবই ভালো লাগছে আজকে।
সর, এবার মা করবে।
এইবার বন্দুকটা নিয়ে দেখো আমিও বেলুন ফাটানো শুরু করেছি। আর আমি না জানো তো কোনোদিনও বেলুন ফাটাইনি, এই প্রথম আমি বেলুন ফাটাচ্ছি বন্দুক দিয়ে। তো যাই হোক ভালোই লাগছিল। আর আমি তিনটা বেলুন ফাটাতে পেরেছি, তো আমার তো খুবই ভালো লাগছিল।
হয়েছে।
আর এখন আমার বর বেলুন ফাটাচ্ছে, আর ছেলেও বলছে যে না বাবা আমিও বেলুন ফাটাবো। ওই জন্য দেখো ছেলেকে নিয়ে ওরা বাবা ছেলে দুজনে বেলুন ফাটাচ্ছে। তো এতক্ষণ মেলার ভিতরে হচ্ছে বিভিন্ন রকম রাইডে উঠলো বাচ্চারা, আর আমরাও একটু বেলুন টেলুন ফাটালাম, মজা করলাম, আনন্দ করলাম। তো এখনও পর্যন্ত কিছু খাইনি, তো চলো কিছু খাওয়া যাক এবার।
আমরা চলে আসলাম পাপড়ি চাট ভান্ডারে। তো এখানে নিরামিষ পাপড়ি চাট বিক্রি হচ্ছে, তো ভাবলাম যে নিরামিষটাই খাই। আমিষের দিন ছিল যদিও আমিষ খেতে পারতাম, তবে নিরামিষের দোকানেই আসলাম যে নিরামিষটাই ভালো হবে আমিষের থেকে। আর পাপড়ি চাটটা না খুব গরম ছিল, একদমই ধরা যাচ্ছিল না। তো হচ্ছে আমরা এক প্লেটই নিলাম পাপড়ি চাট, বেশি নিইনি কারণ ওই অ্যাসিড ট্যাসিড হওয়ার ভয় লাগে, তো ওই জন্য এক প্লেট পাপড়ি চাটই সবাই মিলে একটু একটু করে খেলাম। আর এই যে দেখো বাচ্চাদের প্রিয় জিনিস হাওয়াই মিঠাই। আমার ছেলে বারবার করে বলছিল যে মা হাওয়াই মিঠাই কিনে দাও, তো হাওয়াই মিঠাই পেয়ে ওরা খুব খুশি, সাথে আমরাও খেলাম হাওয়াই মিঠাই। বাচ্চা থেকে বড় সবার প্রিয়, আমারও খুব ভালো লাগে খেতে। বলো যাবো, বলো যাবো। আমরা চলে আসলাম আইসক্রিমের দোকানে। আর মেলাতে এসে আইসক্রিম না খেলে ভালোই লাগে না, তার মধ্যে গরমের দিন, যদিও আজকে হচ্ছে গরম খুব একটা লাগছিল না, মেলাতে ভিড় ছিল, রবিবার দিন মেলাতে খুবই ভিড়, তবুও আজকে গরমটা ছিল না, ঘাম একেবারেই হচ্ছিল না, সেই জন্য খুব আরামে মেলাটা ঘোরা গেল। আর আইসক্রিম আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। আর এখন দেখো আইসক্রিম খাচ্ছি। আর এদিকে আমার মেয়েও চিৎকার করছে আইসক্রিম খাওয়ার জন্য। আর এই যে দেখো ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। আমার ছেলে বলল যে না ও খাবে না, কারণ ছেলের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, যদিও ওরও খুব প্রিয়, তবে বারবার কাশছিল, তো ও নিজে থেকেই বললো যে মা আমি আইসক্রিম খাবো না, তাই হচ্ছে আমরাই খাচ্ছি আইসক্রিম। মেলা থেকে আমরা বাড়ি চলে এসেছি। তো মেলাতে তো খুবই আনন্দ করলাম, মজা করলাম। আর এখন তোমাদেরকে দেখাই কি কিনেছি। যদিও আমি আমার কিছু জিনিস কিনিনি, বাচ্চাদের বাচ্চারা নিজেদের জিনিস কিনেছে। তো চলো তোমরা একটু দেখো। বাবা বাবা কি কিনেছো?
ওয়াটার গেম কিনেছি, ওয়াটার গেম।
তাই ওয়াটার গেম কার পছন্দ এটা?
আমার এই দেখো কেমন করে চলে, এই বাটনগুলো চল চলবে দেখবে।
কেমন করে চলে? তোমার ভালো লাগছে? আর এটা
হুম, আর দেখেন আর একটা জিনিস, এটা হচ্ছে মাথা নাড়ার জন্য, তাহলে কাউকে আর হাত দিয়েও না নাড়তে হবে না।
ওরম করে না, ওরম করে না, দুজন মিলে করো।
দেখো মাথার মধ্যে ঢুকিয়ে দিই।
কাঁদে। তুমি কি কিনেছো কুহু? দেখাও তুমি কি কিনেছো।
তুমি কি কিনেছো কুহু, দেখাও। তুমি কি কিনেছো? তুমি কি কিনেছো বলো। আমি তুমি কি কিনেছো? কি ওটা? এটা কি মা?
বড় ব্যাগ।
তোমার ভালো লাগছে ব্যাগটা? ভালো ব্যাগটা ভালো লাগছে? হ্যাঁ, ওষুধ ওষুধ রেখেছো ব্যাগে? না, কোলে নিব, কোলে নিব। আচ্ছা,
বাবা এই পৃথিবীটা দিয়েছে।
ওরকম করে নাচাতে হয় না। আমি পা ঝুলিয়ে বসে আছি, আর ও এসে আমার পায়ের উপরে বসে পায়ে দেখো দোল খাচ্ছে।
আমাকে দেখো মা,
দেখো দেখো কীরকম লাফাচ্ছে, সারাক্ষণ এইভাবে লাফাতে থাকে জানো তো।
ব্যাঙের মতো লাফিয়ে বেড়ায়।
তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটি ভ্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভ্লগটা ভালো লাগে তবে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার মেয়েও ঘুমিয়ে গেছে, ওকে একটু পড়তে বসিয়েছিলাম আর পড়তে পড়তেই ঘুমিয়ে গেল। যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানিও, একটি লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।